সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rany TV News channel, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম। ২১শে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে মোহনপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ে শহীদ মিনারে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শহীদ মিনারে পুষ্প অর্পণ করেন ১২ নং মির্জাপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ ও ছাত্র দলের নেতৃবৃন্দ। সে সময়ে আরও পুষ্প অর্পণ করেন মোহনপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী ও ছাত্র ছাত্রীবৃন্দ। সেই সাথে আরও পুষ্প অর্পণ করেন মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ। আরও পুষ্প অর্পণ করেন মোহনপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রী সকলেই। ১৯৫২-র ভাষা আন্দোলন ভুলি নাই, ভুলব না, এই স্লোগানে মিছিলে উত্তাল ছিল রাজপথ। মায়ের কোলেই বসেই আমরা শিখেছি বাংলা ভাষা, নতুন করে গড়ব দেশ, এই তো মোদের আশা।
ভুলি নাই, ভুলবো না। অমর হোক, অমর হোক।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
সালাম বরকত রফিক জব্বার।
অমর হোক, অমর হোক।
সালাম বরকত রফিক জব্বার।
অমর হোক, অমর হোক।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.